জয় রামকৃষ্ণ। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, সংসার ধর্ম তাতে দোষ নাই, কিন্তু ঈশ্বরের পাদপদ্মে মন রেখে কামনা শূন্য হয়ে সব কাজকর্ম করবে। এই দেখো না, যদি কারোর পিঠে একটা ফোড়া হয়, সে যেমন সকলের সঙ্গে কথা কয়, হয়তো কাজকর্মও করে, কিন্তু তার মন সর্বদা ওই পিঠের ফোড়ার দিকে পড়ে থাকে। ঠিক সেই রকম ঠাকুর আরও বলেছেন, সংসারে থেকে যে তাকে ডাকে সেই হলো বীর ভক্ত। দেখুন, ভগবান বলেন, যে সংসার ছেড়ে দিয়েছে সে তো আমায় ডাকবেই, আমার সেবা তো সে করবেই, তার আর বাহাদুরি কি? কিন্তু সে যদি না ডাকে তাকে তো সকলে ছি ছি করবে। আর যে সংসারে থেকে আমায় ডাকে, 20 মন পাথর ঠেলে যে আমায় ডাকে, সেই হলো বাহাদুর, সেই হলো বীর পুরুষ। তাকে যদি লাভ করতে পারো তখন সংসার অসার বলে বোধ হবে। যে তাকে জেনেছে, যে সে কি দেখে? সে দেখে জীবজগৎ, সে সব তিনিই হয়ে আছেন। ছেলেদের খাওয়াবে, যেমন গোপালকে খাওয়াচ্ছ, পিতামাতাকে ঈশ্বর ঈশ্বরী রূপে দেখবে ও সেবা করবে। তাকে জেনে সংসার করলে বিবাহিতা স্ত্রীর সঙ্গেও ঐহিক সম্পর্ক থাকে না। লুকোচুরি খেলায় যেমন বুড়ি ছুলেই চোর হয় না, ঠিক সেই রকম ভগবানের পাদপদ্ম ছুলে আর সংসারে বদ্ধ হয় না। যে বুড়ি ছুঁয়েছে তাকে আর চোর করবার জো নাই। সংসারে সেরকম যিনি ঈশ্বরকে আশ্রয় করেছেন তাকে আর কোনো বিষয়ে আবদ্ধ করতে পারে না। ঠাকুর এই বিষয়ে একটি ছোট্ট উপমা দিয়েছেন। ওদেশে ছুতোরদের মেয়েরা চিড়ে বেচে, তারা কতদিক সামলে কাজ করে শোনো। ঢেকির পাট পড়ছে, হাতে ধানগুলি ঠেলছে, আর এক হাতে ছেলেকে কোলে করে খাওয়াচ্ছে। আবার খদ্দের এসেছে, ঢেকি এদিকে পড়ছে, আবার খদ্দের সঙ্গে কথাও চলছে। খদ্দেরকে বলছে, তাহলে তুমি যে ক পয়সা ধার আছে সে ক পয়সা নিয়ে যেও আর জিনিস নিয়ে যেও। দেখো, ছেলেকে খাওয়াচ্ছে, ঢেকি পড়ছে, ধান ঠেলে দেওয়া ও কারা ধান তোলা, আবার খদ্দের সঙ্গে কথা বলা, এতগুলো কাজ একই সঙ্গে করছে। এরই নাম হলো অভ্যাস যোগ। কিন্তু 15 আনা মন ওই ঢেকির পাটের দিকে রয়েছে, পাছে হাতে পড়ে যায়। আর এক আনায় ছেলেকে খাওয়ানো আর খদ্দের সঙ্গে কথা কওয়া ইত্যাদি ইত্যাদি যেসব কাজকর্মগুলি।
তেমনি যারা সংসারে আছে তাদের 15 আনা মন ভগবানে দেওয়া উচিত, আর না দিলে সর্বনাশ, কালের হাতে পড়তে হবে। আর এক আনায় অন্যান্য কর্ম করো। নির্লিপ্তভাবে সংসার করা কীরকম জানো? ঠাকুর বলেছেন পাকাল মাছের মতো। পাকাল মাছ যেমন পাকের মধ্যে থাকে, কিন্তু তার গায়ে পাক লাগে না। জলে নৌকা থাকে, ক্ষতি নেই, কিন্তু নৌকার ভিতর যদি জল ঢুকে যায় তাহলেই তো ডুবে যাবে। সাধক সংসারে থাকুক, ক্ষতি নেই, কিন্তু সাধকের মনের ভেতর যেন সংসার না ঢুকে যায়। সব কাজ করবে, কিন্তু মন ঈশ্বরেতে রাখবে। স্ত্রী, পুত্র, বাপ, মা সকলকে নিয়ে থাকবে, সেবা করবে, যেন কত আপনার লোক, কিন্তু মনে জানবে যে তারা তোমার কেউ নয়। বড় মানুষের বাড়ির দাসী যেমন সব কাজ করছে, কিন্তু দেশে নিজের বাড়ির দিকে মন পড়ে আছে। আবার সে মনিবের ছেলেদের আপনার ছেলের মতো মানুষও করে, বলে আমার রাম, আমার হরি, কিন্তু মনে বেশ জানে এরা আমার কেউ নয়। কচ্ছপ জলে চড়ে বেড়ায়, কিন্তু তার মন কোথায় পড়ে আছে জানো? আড়ায় পড়ে আছে। যেমন তার ডিমগুলো আছে, সংসারের সব কর্ম করবে, কিন্তু ঈশ্বরে মন ফেলে রাখবে, ঠিক ওই কচ্ছপটির মতো। ঠাকুর আরও বলেছেন, ঈশ্বরে ভক্তি লাভ না করে যদি সংসার করতে যাও তাহলে আরও জড়িয়ে পড়বে। বিপদ, শোক, তাপ এসবে অধৈর্য হয়ে যাবে। আর যত বিষয় চিন্তা করবে ততই আসক্তি বাড়বে। তেল হাতে মেখে তবে কাঁঠাল ভাঙতে হয়, তা না হলে হাতে আটা জড়িয়ে যায়। ঈশ্বরে ভক্তিরূপ তেল লাভ করে তবে সংসারে কাজে হাত দিতে যাবে। কিন্তু এই ভক্তি লাভ করতে হলে নির্জন হওয়া চাই। মাখন তুলতে গেলে নির্জনে দই পাততে হয়, দইকে নাড়ানাড়ি করলে দই বসে না। তারপর নির্জনে বসে সব কাজ ফেলে দই মন্থন করতে হয়, তবে মাখন তোলা যায়। আবার দেখো, এই মনে নির্জনে ঈশ্বর চিন্তা করলে জ্ঞান, বৈরাগ্য, ভক্তি সব কিছু লাভ হয়। কিন্তু সংসারে ফেলে রাখলে ওই মন কি হয়? নীচ হয়ে যায়। সংসারে কেবল কামিনী কাঞ্চনেরই চিন্তা।
সংসার জল আর মনটি যেন দুধ। যদি জলে ফেলে রাখো তাহলে দুধে জলে মিশে এক হয়ে যায়, খাঁটি দুধ খুঁজে পাওয়া যায় না। দুধ কি দই পেতে মাখন তুলে যদি রাখা যায় তাহলে ভাসে। তাই নির্জনের সাধনা দ্বারা আগে জ্ঞান ভক্তি রূপ মাখন লাভ করবে। সেই মাখন সংসারের জলে ফেলে রাখলেও আর মিশবে না, ভাসবে। সঙ্গে সঙ্গে বিচার করাও খুব দরকার। কামিনী কাঞ্চন অনিত্য, ঈশ্বরই একমাত্র বস্তু। টাকায় কি হয়? ভাত হয়, ডাল হয়, কাপড় হয়, থাকবার জায়গা হয়, ব্যাস এই পর্যন্ত। কিন্তু এতে ভগবান লাভ হয় না। তাই টাকা জীবনের উদ্দেশ্য হতে পারে না। এটি নাম হলো বিচার। ঠাকুর বলেছেন, পিঁপড়ের মতো সংসারে থাকো। এই সংসারে নিত্য অনিত্য সব মিশিয়ে রয়েছে। বালিতে চিনিতে চিনি মেশানো বালি যদি পিঁপড়ের সামনে দেওয়া হয়, পিঁপড়ে হয়ে শুধু চিনিটুকু নেবে। গোলে মালে মাল আছে, গোল ছেড়ে মালটি নেবে। জলে দুধে একসঙ্গে রয়েছে চিদানন্দ রস আর বিষয় রস। হাঁসের মতো শুধু দুধটুকু নিয়ে জলটুকু ত্যাগ করে দেবে। সংসারে থাকতে গেলেই সুখ দুঃখ, একটু আধটু অশান্তি এসব তো আছেই। কাজলের ঘরে থাকলে গায়ে একটু কালি তো লাগবেই। হরিবোল হরিবোল বলে হাততালি দিয়ে সকালে ও সন্ধ্যাকালে হরিনাম করবে, তাহলে সব পাপ তাপ মন থেকে চলে যাবে। দেহবৃক্ষে পাপ পাখি, তার নাম কীর্তন যেন হাততালি দেওয়া। যেমন গাছের তলায় দাঁড়িয়ে হাততালি দিলে গাছের সব পাখি উড়ে যায়, ঠিক তেমনি হাততালি দিয়ে হরিনাম করলে দেহ গাছ থেকে সব অবিদ্যারূপী পাখি উড়ে যায়। মেঠো পুকুরের জল সূর্যের তাপে আপনি আপনি শুকিয়ে যায়। সংসারে হবে না কেন? তবে কি জানো, মন নিজের কাছে নাই। মন নিজের কাছে এলে তবেই সাধন ভজন হবে। মন তো তুমি কামিনী কাঞ্চনকে বন্ধক দিয়েছ। তাই সর্বদা ঠাকুর বলছেন, গুরুর সঙ্গ করো, গুরুর সেবা, সাধু সঙ্গ প্রয়োজন।
মা দ্বিচারিণী হলেও ত্যাগ করবে না। মা বাপ কি কম জিনিস গা? চৈতন্যদেব তো প্রেমে উন্মত্ত, তবু সন্ন্যাসের আগে কতদিন ধরে মাকে বুঝিয়ে বললেন, মা আমি মাঝে মাঝে এসে তোমায় দেখা দিব। মা যতদিন ছিল নারদ ততদিন তপস্যায় যেতে পারেননি। মায়ের সেবা করতে হয়েছিল কিনা, তার প্রসন্নতা না এলে ধর্ম টর্ম কিচ্ছু হয় না। কেবলমাত্র ঈশ্বরের জন্যই বাপ মার আজ্ঞা লঙ্ঘন করা চলে। যে মা ঈশ্বর লাভের পথে বিঘ্ন দেয় সে মা নয়, সে অবিদ্যারূপিণী। ঈশ্বরের জন্য গুরুজনদের বাক্য না শুনলে কোনো দোষ হয় না। শ্রী শ্রী ঠাকুরের এইরকম উপদেশগুলো নিয়ে আমরা আবার আসব পরবর্তী পর্বে। নমস্কার। জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ।